আরে সুদেশনা ম্যাডাম না, বইগুলো পড়ে গেছে, যাই দেখি, গিয়ে দেখি কি হয়েছে। আরে ম্যাডাম আপনি? দাঁড়ান দাঁড়ান, আমি তুলে দিচ্ছি।
আরে নিলয়, তুমি তুমি না পড়াশোনা ছেড়ে দিয়েছো, তিন বছর হয়ে গেছে।
হ্যাঁ ম্যাডাম, আমি একটু কোচিংয়ে যাচ্ছিলাম। আচ্ছা, আপনি এত অন্যমনস্ক ছিলেন কেন? কিছু হয়েছে?
কিছু না নিলয়, আসলে আজ আমার জন্মদিন ছিল তো, এই বছরও কেউ আমাকে মনে রাখেনি। আর এই স্কুলের জন্য এত খেটেছি, তাও আজ প্রিন্সিপাল স্যারের সাথে একটু কথা কাটাকাটি হয়েছে, তাই মনটা খুব খারাপ।
জন্মদিন আর আপনি এই নির্জন রাস্তায় মন খারাপ করে হাঁটছেন, এটা তো হতে পারে না। ম্যাডাম আপনার বই।
ধন্যবাদ নিলয়, তুমি খুব ভালো ছেলে।
আর আপনার মতো ভালো মানুষের মন খারাপ হলে তো আর চলবে না। ম্যাডাম আপনার যদি আপত্তি না থাকে পাঁচ মিনিট আমার সাথে একটু বসবেন? আপনি আমার টিচার ছিলেন, আপনার মন খারাপ থাকলে আমারও ভালো লাগে না।
হ্যাঁ চলো, এতটা হাঁটার পরে একটু বসাই যাই। বাহ, এই জায়গার পরিবেশটা তো খুব সুন্দর। আর জানো তো নিলয়, ব্যাচের মধ্যে সব চাইতে তুমি শান্ত ছিলে আর গোছানো ছিলে, আর এখনো তেমন আছো।
আপনি জানতেন না ম্যাডাম, স্কুলের পাঁচটা বছর আমি শুধু আপনার জন্যই ক্লাসে যেতাম, আপনার হাসিটা দেখার জন্য।
কি বলছো নিলয়?
আমি সত্যি বলছি ম্যাডাম, আমার কাছে আপনি শুধু টিচার ছিলেন না। প্রথম দিন থেকে আমার মনে হতো এমন জীবনসঙ্গী যদি পেতাম। হয়তো সময় পাল্টেছে, আপনি কলেজ টিচার আর আমি এখন স্টুডেন্ট। আপনি এখনো আমার টিচার, কিন্তু আমার অনুভূতিগুলো এখনো পাল্টায়নি।
নিলয়, তুমি ভুল করছো, আমাদের সম্পর্কটা সম্মানের, আর আমি তোমার থেকে বয়সে বড়, আর আমার জীবন অনেকটা জটিল।
সম্মানের জায়গাটা তো কেউ কেড়ে নিচ্ছে না ম্যাডাম। আর জটিলতা, আপনি একা বলেই তো আপনার জীবন জটিল। আমাকে সুযোগ দিন, আমি সেই জটিলতা ভাগ করে নেব। আপনার বয়স, আপনার অতীত আমার কাছে কিছুই না।
আমার মনে হচ্ছে জীবনে এই প্রথমবার আমার কথা কেউ শুনতে চাইছে। এই মুহূর্তে আমি একজন টিচার নই, আমি একজন একা মানুষ।
আপনার নাম ধরে ডাকতে পারি সুদেশনা?
ডাকো।
সুদেশনা, আপনার হাতটা ধরতে পারি?
আপনি আমার টিচার ছিলেন, আমি আপনার ছাত্র ছিলাম। আমাদের পরিচয়ের মাঝখানে একটা বিশাল দেওয়াল আছে, কিন্তু সেই দেওয়ালটা কি ভাঙা যায় না?
নিলয়, দেয়াল ভাঙা খুব কঠিন, এই শহরটা খুব ছোট। দুদিন পরে সবাই জানতে পারবে আমার শিক্ষকতার সম্মান, তোমার পারিবারিক নাম, সব নিয়ে কথা হবে। তুমি কি সেই চাপ সামলাতে পারবে?
আমি সব চাপ সামলে নেব, আপনি শুধু আমার পাশে থাকুন।
তুমি তোমার
আচ্ছা সুদেষ্ণা, আপনি এত একা কেন? সত্যি কি আপনার কেউ নেই?
আমি আমিতে ভাসিনি।
আমার বিয়ে হয়েছিল এক বছর আগে, ভেঙে গেছে। স্কুলে অনেকে সেটা জানে না, তারা ভাবে আমি একা থাকতে পছন্দ করি। আসলে আমি এই শহরে একাই থাকি, আমার কোনো বন্ধু নেই যার সাথে আমি মন খুলে কথা বলতে পারি। তাই আমি সবসময় নিজেকে কাজের মধ্যে ডুবিয়ে রাখি।
যায় তবু কখন এসে।
প্লিজ আর একা থাকবেন না, আমি আছি। আমি আপনাকে সম্মান করি, আপনাকে ভালোবাসি, আর আপনাকে খুব যত্ন করতে চাই। স্কুলের ম্যাডাম হিসেবে নয়, আমার সুদেষ্ণা হিসাবে। আপনি আমাকে বিশ্বাস করতে পারেন, আমি কখনো আপনার বিশ্বাস ভাঙবো না।
তুমি আমার থেকে অনেক ছোট, তোমার সামনে অনেক সুন্দর জীবন পড়ে আছে। আমার মতো একজন,
আপনার মতো একজনই তো আমার দরকার। আপনি শুধু আমাকে একটা সুযোগ দিন। কালকে কি আমাদের দেখা হবে এই প্রকৃতির মাঝে সুন্দর পরিবেশে?
এই প্রথমবার কারোর সাথে আমি মন খুলে কথা বলতে পারছি। আমার জন্মদিনে তোমার সাথে মন খুলে কথা বলতে পেরে আমার খুব ভালো লাগছে। এটাই আমার জন্মদিনে তোমার দেয়া বড় উপহার মনে হচ্ছে। নিলয়, জানো তো সকাল থেকে না আমার মনটা খুব খারাপ ছিল, কিন্তু তোমার সাথে কথা বলার পরে আমার মনটা খুব ভালো লাগছে। তুমি আমার মন ভালো করে দিয়েছো।
কথা দিলাম আমি অপেক্ষা করব। একটা লাল গোলাপ আর একটা ক্যান্ডেল নিয়ে আমি আপনার জন্য এইখানেই বসে থাকবো।
এত পাগলামি করো না, চলো এবার আমার বাড়ি ফিরতে হবে, লেট হয়ে যাচ্ছে।
যদি বলি সে সবই তোমারই,
আমি তাহলে আসি। আর হ্যাঁ, তুমি সাবধানে যেও, আর এই কথাগুলো কাউকে বলবে না। ঠিক আছে, আমি যাই তাহলে।
তোমারই।
কালকে কিন্তু এই জায়গায় আপনার জন্য আমি অপেক্ষা করব।
সাদা খামের না লেখা নাম এঁকেছে তার গানে, তোমাকে না লেখা চিঠিটা ডাক বাক্সের এক কোণে, সাদা খামের না লেখা নাম এঁকেছে তার গান।